এখন ওই রান্নাটা করে নিলাম, মাছটা ভেজে, বাটা মাছ ভেজে। ফ্রেন্ডস, এক্ষুনি এলাম এই রেশনটা ধরে। আর
রেশনে আটার বদলে পেয়েছি 30 টাকা, তো সেটা সোনাইয়ের ভান্ডারে রেখে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখো হাজব্যান্ড বাড়িতে আছে, আর তো আজকে হচ্ছে দোলের পরের দিন, তো হাজব্যান্ডের আজকে গাড়ি আসেনি আর কি। তো আজকে হাজব্যান্ডকে আর সোনাইকে দুজনকে লিকার চা করে দিলাম। আর সকালে উঠে মোটামুটি কাজকর্ম হয়েছে, চা করে দিলাম। তারপরে আমি ধীরে সুস্থে হচ্ছে ঠাকুরের পূজা দিতে বসলাম। কেন বলো তো, সকালে ওদের ব্রেকফাস্টটা দিয়ে দিলে, চা হোক যাই কিছু হোক দিয়ে দিলে আমি মন দিয়ে পূজাটা করতে পারি। সকালের পূজা হয়ে গেছে, জামা কাপড় যা কিছু ছিল উপরে নিয়ে যাচ্ছি। যা কিছু ছিল বলতে বাসিগুলো তো হচ্ছে ছাড়া ছিল, আর তার সাথে সোনাইয়ের যে কদিন মানে আগে যে সানডে ওই আনলাম না স্কুলের ড্রেসগুলো, ওগুলো ধুয়ে মিলতে যাচ্ছি। কারণ স্কুল ড্রেসগুলো এনে ধুতে হবে, তারপরে তোকে পরাতে হবে। আর যদিও স্কুল খোলা এখনও দেরি আছে, কিন্তু ধুয়ে গুছিয়ে গাছিয়ে রাখবো। তো দেখো এই যে স্কুল ড্রেস সোনাইয়ের স্কুল ড্রেসগুলো সব কিছু ধুয়ে দিলাম। ছাদে বেশ রোদ উঠেছে, তো স্কুল ড্রেসগুলো মিলে দিলাম। বাসি কাজকর্ম সব তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ হাজব্যান্ড গেছে রেশনে, যদি রেশন দেয় ফোন করবে, বেরোতে হবে। তো দেখো তারপরে বেরিয়েও গিয়েছিলাম, সোনাই বাড়িতে ছিল, আর এখন চলে এসেছি। আর এই যে চালগুলো ওখানে রাখা আছে, সোনাইকে পড়তে দিয়ে গিয়েছিলাম।
ফ্রেন্ডস, এক্ষুনি এলাম এই রেশনটা ধরে। আর হাজবেন্ডের আজকে অফিস নেই আর কি, বাড়িতে আছে, তো সেই জন্য ভাবলাম যে চলো রেশনটা ধরে নিই। আর এই ভাতটা তো বসাবো, কিছু করিনি।
তো দেখো টুকটুক করে একটু একটু করে সঞ্চয় আমরা করতে শিখি, তাই না? আজকে রেশন দোকানে দেখো আটাটা নিয়ে নি, তার বদলে 30টা টাকা দিয়েছে, ওইটা সোনাইয়ের যে ভান্ডার আছে সোনাইয়ের ভান্ডারে রেখে দিলাম। এইরকম করেই একটু একটু করে সোনাইয়ের ভান্ডারটা ভর্তি হচ্ছে আর কি। ও তো আর ছোটো মানুষ, ও যখন রাখে রাখে, বাকি আমি ওই আর কি সংসার থেকে একটু একটু করে বাঁচিয়ে, এখন তো আমার নিজস্ব কোনো ইনকাম নেই, ভাবে সঞ্চয় সোনাইয়ের জন্য করি আর কি। আর এখানে মুড়ি আলু চচ্চড়ি করে নিয়েছি।
এখন ওই রান্নাটা করে নিলাম, মাছটা ভেজে, বাটা মাছ ভেজে হচ্ছে বটবটি, বিনস আর আলু কাঁচকলা দিয়ে ঝোল করেছি, আর উচ্ছে আলুর তরকারি। এই হচ্ছে আজকে রান্না। ভাত তো হয়ে গেছে, চাল ভিজে গিয়েছিলাম। আর সোনার স্কুল ড্রেসগুলো তো ছাদে দিয়ে রাখা আছে আর কি, নিয়ে আসবো। আর এখন প্রায় 12:30 বাজতে যায়, সোনাইকে একটু গানে বসাবো এক্ষুনি আর কি বসাবো, চলো আর দেরি করবো না। তো ওইটা হয়ে গেলেই একটু সাঁতলে নেবো আর কি, ওই উচ্ছে আলুর তরকারিটা হলেই হয়ে যায় রান্না। তারপরে স্নান টান হবে, দুপুরে পূজা অর্চনা সব কিছুই হবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর আবারও বলছি, অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে দেখো ভিডিওটা। আর একটা লাইক, একটা কমেন্ট যে আমাকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে, মানে আমার মনের জোরটা বাড়াতে অনেকটা অনেকটা সাহায্য করে। তো সেই জন্য তো তোমরা পাশে থেকেও দেখতে থাকো আজকের ভিডিওটা।
Appa Bappa Kuchi Kappa. Sa re ma ga re ga pa ma ga মা ধা পা মা পা নি দা পা দা সা নি দা নি রি সা সা নি পা পা দা নি দা।
সকাল থেকে উঠেছি একটু লেট করে, তো সেই জন্য ভাবছিলাম যে সব কিছুই কাজ বাজ হয়তো বুঝি লেট হয়ে যাবে, কিন্তু না, মনের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু সব কিছুই আমরা টাইমের মধ্যেই শেষ করে নিতে পারি। হ্যাঁ, হয়তো একটু কাজের চাপটা বেশি নিতে হয়। সোনাইকে দেখো গানেও বসিয়ে দিলাম, তো খাওয়ানো তো হয়ে গেছে, তাই ভাবলাম যে যেহেতু খাওয়ানোটা হয়ে গেছে তাড়াতাড়ি গানে এই সময় বসিয়ে নিলে আর করতে পারবো না। সোনাইকে গান করিয়ে উঠিয়ে স্নান করিয়ে নিয়েছি, করিয়ে একেবারে ভাত খাওয়াতে বসে গেছি। পাতলা করে মাছের ঝোল করেছি আর উচ্ছে আলু চচ্চড়ি এই দিয়ে সোনাইকে খাইয়ে দিলাম। হাজব্যান্ড দেখো এইখানে শুয়েছে, এখানটা একটু ঠান্ডা ঠান্ডা বেশ আসে আর কি দুপুরের টাইমে, তো এখানে শুয়েছে। আর আমি সোনাই উঠে পড়েছে, এখন কিন্তু দুপুর নেই গো, এখন প্রায় বিকেল। আর দেখছো এই যে কাঠবেড়ালি বসে ওখানে নকুলদানা দিয়ে রেখেছিলাম, তো ওখানে খাচ্ছিল। আর সোনাই আর আমি এখানে বসেছিলাম, আমি জামাগুলো ফোল্ড করছিলাম আর কি। আর তো সোনাই হয়তো মেলায় যাবে, আগের দিন যেহেতু যেতে পারেনি, তো সেই জন্য তারপরে আমি তাড়াতাড়ি করে সন্ধ্যাটা নিবেদন করব। তারপরে বললাম যে ঠিক আছে তাহলে তোমরা রেডি হয়ে নাও বলে সোনাইকে এই যে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিলাম। তো ডোনার এই জামাটা সোনাইকে দিয়েছিল জানো তো, সোনাইয়ের এখন একদম ঠিক হয়। আজকে সোনাই এই জামাটাই পরেই যাচ্ছে মেলায় ঘুরতে। দেখো আমি একটু ছবি তুললাম সোনাই, আর তো মেলা থেকে ঘুরে আসুক। সোনাই মেলায় চলে যাওয়ার পরে আমি ভাবলাম যে না চলো তাড়াতাড়ি করে সন্ধ্যাটা আগে নিবেদন করি। তো ভগবানের সন্ধ্যাটা নিবেদন করলাম, এই দেখো ভগবানের দর্শনও সন্ধ্যেবেলায় করিয়ে দিলাম। আর চলো ওদিকে সোনাই মেলায় কি করছে একটু দেখে নিই। তো এটা হচ্ছে সোনারপুরের যে রেড পার্কের মেলা বসে, ওখানে প্রচুর কিছু দোকান বসে, প্রচুর দোকান বসে। তোমাদের আগের বছরও ভিডিওতে হয়তো শেয়ার করেছি, প্রত্যেক বছরই যাই, এবছরও ব্যতিক্রম। আর আগের দিন যাওয়া হয়নি, আর এই আজকে হচ্ছে ঘরে একটা বিশেষ কাজ আছে আর কি, তো একজন দেখা করতে আসবে, তো সেই জন্য আর কি যাইনি। আর দেখো এখানে এই যে বড়ি পাঁপড় এইসব, তো সোনাই এদিক ওদিক ঘুরেছে অনেক, কিন্তু কিছু কেনেনি। কারণ হচ্ছে সোনাইয়ের ওই যে সব কিছু বলেছিলাম যে বেশি কিছু কিনিস না, তোর তো মোটামুটি সব কিছু খেলনা আছে, আর ওখানে দামটাও একটু বেশি আর কি। তো সেই জন্য আর কি বারণ করেছিলাম যে বেশি কিছু কেনার দরকার নেই, যে কোনো একটা খেলনা কিনে নিয়ে চলে আসবে। হ্যাঁ, তো সোনাই তাই করেছে, একটাই খেলনা কিনেছে, তোমাদের শেষে দেখাবো। আর হাজব্যান্ডকেও বলেছিলাম যে মোটামুটি তুমি বেশি কিছু করতে হবে না, ওকে একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে চলে আসবে। আর মেলাতে গেলেই না সত্যি কথা যায়নি বিশেষ কারণে, ওই যে আসবে বলে, কিন্তু মেলাতে গেলে না সত্যি কথা খরচাও হয়ে যায় অনেকটা। আর মানে এখন এই মাসটা না খুব অনেকটাই চাপের আছে, কারণ ওই যে সোনাইয়ের অ্যাডমিশান এইসব ব্যাপার ট্যাপারগুলো আছে তো। তো সেখানে আর কি, তো আমরা ভাবি যে মেলায় গেলে আর কত খরচা, কিন্তু না গো, তো একটু একটু করেই মানে খরচা হতে হতে না সেটা সত্যি কথা বিশাল অঙ্কের একটা হয়ে যায়। বিশাল অঙ্কের না হলেও আমাদের পক্ষে সেটা অনেকটাই বিশাল। আর তো সার যাক, সেই সব আর বলে তো লাভ নেই।
সংসারে বুঝে শুনে চলতে হয় প্রত্যেককেই, প্রত্যেক মেয়েদেরকেও বুঝে শুনে চলা উচিত। আর তো দেখো এখানে হচ্ছে এই যে কত কিছু বাচ্চাদের সব যেগুলো বাচ্চারা চড়ে আর কি, এই জিনিসটার নামটা আমি ভুলে গেছি, তো হেলিকপ্টার টাইপের, তো ওতে উঠেছে, কিন্তু সোনাই এগুলোতে না ওঠে না, কারণ সোনাইয়ের মাথা ঘোরে। আর এখানে দেখো এই যে রাধাকৃষ্ণের এই যে মূর্তিটা থাকে, সোনাইকে বলে দিয়েছিলাম, সোনাই এখানে ভালো করে তুমি ওই মূর্তিটা ওখানে থাকে দোলনায়, তুমি ওখানে ভালো করে ঠাকুরের পায়ের আবির দিয়ে প্রণাম করবে। সোনাই করেওছে, হাজব্যান্ডও করেছে। তো একটু মেলায় ঘোরাঘুরি করে এদিক ওদিক করে তারপরে হচ্ছে সোনাই বাড়ি চলে আসবে। আর আমি এদিকে সোনাই ততক্ষণ এসে চলে যাওয়ার পর কত কিছু আমি কাজ বাজও সেরে ফেলেছি। আর দেখছো না জিলিপির দোকান, এই দোকান, কাপ প্লেট, এটা ওটা, যারা মোটামুটি ভালো করে দরদাম করে নিতে পারবে তাদের পক্ষে ঠিকই আছে। আমি এদিকে ভাবলাম যে সোনাই এখনো আসেনি, চলো গোপাল সোনাকে শয়নে দিয়ে দিই। তো ওদিকে সুজিটাও সোনাইয়ের করে রেখেছি, এসে খাবে। তো সোনাইয়ের জন্য পাতলা করে একদম সুজি করে রেখেছি। আর সোনাই হচ্ছে একটা কেক নিয়ে চলে এসেছে, কারণ পরের দিন তো সোনাইয়ের হ্যাপি বার্থডে। তো সেই জন্য দেখো এই যে একটু সুজি করে খাইয়ে দিচ্ছি এখন, তারপরে সোনাই বসবে পড়তে বাবার কাছে, আর আমি আমার কাজ বাজগুলো করবো। আমারও তো কাজের শেষ নেই, কত কাজ থাকে, এটা গোছানো ওটা গোছানো এটা ওটা করা। আজকে ভাবছি আমি একটু নিজের মতো নিজে স্টাডি করবো, তো সেই জন্য আর কি ভাবলাম যে বেশি কিছু রাতে তো করবো না, রাতে হচ্ছে ওই একটু তরকারি আছে আর একটু ভাত আলু সেদ্ধ করে নেবো হয়তো, এরকম দেখি কি করি না করি। আর তো সোনাইয়ের এই যে খাওয়ানো হয়ে এসছে, তো সোনাইকে একটু জল টল খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে আমরা একটু চা খাবো, খেয়ে আর হচ্ছে সোনাই পড়তে বসবে, আর আমি একটু ওই একটু সেলফ স্টাডি করবো আর কি। তো এরকম স্টাডির কোনো বিকল্প নেই গো, যে কোনো বিষয় আমার যদি জানতে ইচ্ছা হয় আমি ঠিক সময় বার করে বসে যাই। হ্যাঁ, মানুষের তো মানে জানার শেষ নেই, আমরা তো মানে সেই অথৈ সাগরে একটুখানি মানে তার একটুখানি মানে সেই বালির কণার মতো জ্ঞান অর্জন করেছি, যেটুকু পড়াশোনা পুঁথিগত বিদ্যা, তার বাইরেও যে কত কিছু মানে শেখার আছে তা সারা লাইফেও শেখা যায় না। <laughs> তাই আর কি, যখন পারি সময় সুযোগ মতো করে নিজের মতো করে একটুখানি করে যেটা বিষয়টা আমার ভালো লাগে সেই বিষয়ে স্টাডি করি। তো হাজব্যান্ড এদিকে হাজব্যান্ডের পড়া নিয়ে বসে গেছে, সোনাই ওদিকে সোনাইয়ের পড়া নিয়ে, আমি এদিকে আমার পড়া নিয়ে, তিনজনে তিনজনের পড়া নিয়ে বসে গেছি। তো আমি একটু ইউটিউব দেখি, ওগুলো যেগুলো আমার জানার থাকে ওগুলো দেখি, বুঝি। আর সোনাই তার পড়া দিয়ে দিয়েছে হাজব্যান্ড করছে।
ফ্রেন্ডস, এখন ওই 10টা বাজে। আজকে খাওয়া দাওয়া একটু লেট হলো, কারণ সোনাই ওই মেলাতে গিয়েছিল, তো মেলা থেকে এসে আর একটু সুজি করে খাইয়েছিলাম 8টার সময়, তো সেই জন্য আর কি একটু খাওয়াতে লেট করলাম। তো রাতে রান্না করেছি কাঁচকলা আর আলুর ঝোল ভাত, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি আর সোনাইকেও এই যে খাওয়াবো, বেড়ে নিয়েছি মা, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা। সারাদিনের কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। বাই বাই, গুড নাইট বলে দাও, তুমি বলে দাও, দেখো গুড নাইট বলে দাও।
আমার ফ্রেন্ডসদের একটা।
কথা বলো।
কি মা বলো?
তো ফ্রেন্ডস, কালকে আমার বার্থডে আছে, আর তোমরা পুরো ব্লগটা দেখবে পুরো এন্ড পর্যন্ত।
হ্যাঁ।
তো সকালে দেখা হচ্ছে, বাই।
তো ফ্রেন্ডস, রাতে করে নিয়েছিলাম একটু কাঁচকলা আলু পাতলা করে ঝোল, এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। সোনাইকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি আর হাজব্যান্ড খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, শুভরাত্রি।